আমরা ছোট থেকে বিভিন্ন বইয়ে পড়ে এসেছি father of the nation অর্থাৎ জাতির জনক হলেন গান্ধীজি। এটা সম্পূর্ণ ভুল। অনেকেই আশ্চর্য হবেন এটা শুনে, তাই আজকে আলোচনা করব সঠিক তথ্য নিয়ে। স্টুডেন্ট লাইফ অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। হাতরসের বাসিন্দা গৌরব আগরওয়াল একটি আরটিআই ফাইল করেন এটা জানতে চেয়ে যে গান্ধীজি কি জাতির জনক। এর উত্তরে কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রক জানিয়েছে, ভারত সরকার মহাত্মা গান্ধীকে কখনোই জাতির জনক উপাধি প্রদান করেনি। অপরদিকে 2012 সালে ক্লাস সিক্সের ছাত্রী ঐশ্বরিয়া পরাশর একটি আরটিআই দাখিল করে জানতে চান কে এবং কবে গান্ধীজিকে জাতির জনক উপাধি দেন। আমরা ঐশ্বরিয়ার মুখ থেকেই সরাসরি শুনব।
I asked her when and who said first time Mahatma Gandhi father of the nation, but she was surprised and she was not give me any answer.
Aishwarya Parashar তৎকালীন রাষ্ট্রপতি প্রতিভা পাটিল এবং প্রধানমন্ত্রী মনমোহন সিংকে বিজ্ঞপ্তি জারি করতে অনুরোধ করেন যাতে মহাত্মা গান্ধীকে জাতির জনক ঘোষণা করা হয়। এর উত্তরে স্বরাষ্ট্র মন্ত্রক জানিয়েছিল, সংবিধানের 18 নম্বর অনুচ্ছেদ অনুযায়ী শিক্ষা এবং সামরিক ক্ষেত্র ব্যতীত কোনো ব্যক্তিকে উপাধি দেওয়া হয় না, তাই গান্ধীজিকে কখনোই father of the nation উপাধি দেওয়া হয়নি। তাহলে জাতির জনক শব্দটা এলো কোথা থেকে? নেতাজি সুভাষচন্দ্র বসু 1944 সালে প্রথম গান্ধীজিকে জাতির জনক বলে সম্বোধন করেছিলেন। সেই ধারাই এখনও বয়ে চলছে। তবে ভারত সরকার স্বীকৃতি না দিলেও ওনার যা অবদান, আমরা গান্ধীজিকে জাতির জনক বলতেই পারি। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দিন। স্টুডেন্ট লাইফ অফিসিয়াল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এর ফলে ভিডিও আপলোড করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।